শনিবার সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিতে অন্ধকার নেমে আসে গোটা জলপাইগুড়ি শহরে। সকাল থেকেই মেঘের গর্জন আর ঝোড়ো হাওয়ায় আতঙ্কিত সাধারণ মানুষ। ফ্লাড কন্ট্রোল রুমে জলপাইগুড়ির শেষ পাওয়া খবর অনুযায়ী তিস্তা নদীতে লাল সতর্কতা জারি করা হয়েছে। গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। শনিবার সকাল 7টা নাগাদ ব্যারেজ থেকে 1462 কিউমেক জল ছাড়া হয়েছে। অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি NH 31-এর জলঢাকা নদীর ওপরে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। লাগাতার বৃষ্টির জেরে জলপাইগুড়ি শহর ও সংলগ্ন একাধিক এলাকায় জল জমে গিয়েছে। রাস্তাঘাটে সকাল থেকেই লোকজনের আনাগোনা অনেকটাই কম। দোকানপাট ও বাজারে ক্রেতা বিক্রেতার উপস্থিতিও ছিল তুলনামূলকভাবে কম। ভারী বৃষ্টির কারণে শহরের বিভিন্ন ওয়ার্ডে নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। ড্রেনের অপ্রতুলতার ফলে বহু জায়গায় জল দীর্ঘক্ষণ আটকে থাকায় সাধারণ মানুষের যাতায়াতে সমস্যার সৃষ্টি হয়েছে। প্রশাসন ইতিমধ্যেই সতর্কতা জারি করে সকলকেই সাবধান থাকার পরামর্শ দিয়েছে।